আর এই সরকার থাকা অবস্থায় আমরা লক্ষ্য করছি, সরকার সবার সামনে আজকে 24 ঘন্টা পার হয়েছে, কোন সাংবাদিকদের নিরাপত্তা দিতে পারে নাই। এই সরকার জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে এসেছে। জনগণের সরকার, এই সরকার সাংবাদিকদের নিরাপত্তা দিতে পারে না, জনগণের কি নিরাপত্তা দিবে? এখন পর্যন্ত সাগর রুনির হত্যার মামলার শেষ বিচার হয় নাই। 24 ঘন্টা পার হয়েছে, জনগণের মাথায় টনক নড়েছে, অথচ এই সরকারের মাথা টনক নড়ে নাই। আমি দ্রুত বিচার চাইব এবং সেই আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পরিবারের সাথে সরকার যেন দ্রুত কথা বলে এবং এই বিচার যেন দ্রুত করে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।
আপনারা জানেন যে আজকে আমরা কি কারণে এখানে এসেছি। আমরা সাংবাদিকরা নিরাপদ নই, এটা সরকারকে জানাতে চাই। একটা কথা বলতে চাই, সাংবাদিকরা তো কখনো ক্ষমতার জন্য দৌড়ায় না, সাংবাদিকরা দৌড়ায় এই রাষ্ট্রকে নিরাপত্তা দেওয়ার জন্য। এবং সেই সাংবাদিকরাই যখন অনিরাপদ, তারা যখন নিরাপদভাবে নিউজ কাভার করতে পারে না, তাহলে এই সরকার কি করে? আমি একটা কথা বলতে চাই, আমাদের এই বাংলাদেশের সাংবাদিক যারা রয়েছে, তারা যদি আগামী 7 দিন নিউজ যদি কাভারেজ না করে, আমরা সরকারকে বলতে চাই, আপনার টনক নড়বে এবং আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। এটা আপনার কিন্তু মনে রাখতে হবে। এবং রাজনৈতিক দলগুলোকে বলতে চাই, আপনারা যে চাঁদাবাজি শুরু করেছেন, আপনারা যে দুর্নীতি শুরু করেছেন, সেই দুর্নীতির নিউজ করতে গিয়ে কোনো সাংবাদিককে আপনারা যখন পিটিয়ে কুপিয়ে হত্যা করেন, এটা কিসের আলামত বোঝা যায়? আগামীতে যারাই ক্ষমতায় আসবেন, যদি সাংবাদিকদেরকে সুরক্ষা দিতে না পারেন, যদি এই সাংবাদিক হত্যার বিচার যদি না করতে পারেন, তাহলে এটা কি বার্তা দেয়, সে বিষয়টি অন্তর্বর্তী সরকারকে ভাবতে হবে। এবং আপনাদেরকে